চলবে। আরে শুভেন্দু কেষ্ট গাল দেয়, Naushad Siddiqui অ্যারেস্ট হয়, এই প্রশাসন ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আরে শুভেন্দু কেষ্ট গাল দেয়, Naushad Siddiqui অ্যারেস্ট হয়, এই প্রশাসন ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
কাল যে ঝামেলাটা হয়েছিল ওটা আপনারা জানেন। সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে দুটো মামলা হয়েছিল, কলকাতা হেয়ার স্ট্রিট থানাতে একশো তিরাশি বাই পঁচিশ এবং বউবাজার থানাতে একশো পঁয়ষট্টি বাই পঁচিশ। বউবাজার থানাতে যে এফআইআর হয়েছিল, উক্ত এফআইআরে দশজনের নামে এফআইআর হয়েছিল এবং হেয়ার স্ট্রিট থানাতে যে এফআইআর হয়েছিল পঁচাশি জনের নামে এফআইআর হয়েছিল। আজকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে এসছে যে হেয়ার স্ট্রিটের যে একশো পঁচাশি নাম্বার যে কেস, উক্ত কেসে যে পঁচাশি নয় পঁচাশি জন আসামি ছিল, উক্ত আসামিদের পাঁচশো টাকা পিআর বন্ডে লার্নেড কোর্ট বেল কনসিডার করেছে এবং বউবাজারে যে একশো পঁয়ষট্টি নাম্বার কেস, উক্ত কেসে দু হাজার টাকা পিআর বন্ডে বেল কনসিডার করেছে। সবাইকে সবাইকে জামিন দিয়েছে কোর্ট।
দেখুন, এটাই তো পুলিশের যে অবস্থান সেটা পরিষ্কার করে দেয়। এই পুলিশের অবস্থান বুঝতে গেলে আপনাকে অনুব্রত মণ্ডল বুঝতে হবে। যে অনুব্রত মণ্ডল গালাগালি করে সেই অনুব্রত মণ্ডলকে পুলিশই আবার সিকিউরিটি দেয়, বুঝতে পেরেছেন? মানে পুলিশের অবস্থান হচ্ছে পুলিশ গালাগালি খাওয়ার পরেও তাকে সুরক্ষা প্রদান করতে হয়। অতএব সেই পুলিশ খুব স্বাভাবিকভাবেই সেই পুলিশকে ব্যবহার করা হচ্ছে। দেখুন, এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে না। কালকের যে আন্দোলনটা, যে কথা বলতে এসেছিল, তাহলে পুলিশের বাড়ির ছেলে মেয়েদের জন্য বলতে এসেছিল। এবং অনেক পুলিশ পরিবার পাবেন যারা এই এসআইআর নিয়ে এগ্রিভ, যারা ওয়াকাব নিয়ে এগ্রিভ, যারা এই যে ছেলেমেয়েরা মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না সেই নিয়ে এগ্রিভ, এত তো সত্ত্বেও সেই পুলিশকে দিয়ে আক্রমণ করানো হচ্ছে।
গতকালকে Naushad Siddiqui একটা অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, সেই ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে,
তা সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে অবশ্যই, সেটা নিয়ে। এবং শুধু তাই না, তার উপরে আক্রমণ করা হয়েছে, তাকে তার পাঞ্জাবি ছেঁড়া হয়েছে, সেটা নিয়ে আলাদা মামলা আছে, সেটা অভিযোগ করা হয়েছে, সেটা আলাদা মামলা করা হবে, সেটা যে করেছে তার বিরুদ্ধে। এবার সেটা কে সেটা পুলিশকে আইডেন্টিফাই করতে হবে, সেটা পুলিশকে করতে হবে, নাহলে পুলিশ ইনঅ্যাকশন হবে, হাইকোর্টে মামলা হবে।
চিহ্নিত করা হয়েছে। কোর্ট থেকে জামিন হলো, রিলিজ কখন দেবে, কোন জায়গা থেকে?
এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, এবং এবং কোনো শর্ত ছাড়াই পিআর বন্ডে জামিন হয়েছে।
এখান থেকে জামিন পেয়ে যাবে?
বিধায়ক শুধু নয়, আমাদের বিধায়ক সহ Biswajit Maity সহ আরও যেসব নেতৃত্বরা ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল, ওবিসি বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল এবং পরিযায়ী শ্রমিক বাংলায় যেসব ভাইয়েরা অন্য রাজ্যে আছে তাদের ওপরে অত্যাচার জুলুম হচ্ছে, এরই প্রতিবাদে কালকে ধর্ণা মঞ্চ ডাকা হয়েছিল কলকাতার বুকে। এই রাজ্যের পুলিশ প্রশাসন সরকারের চক্রান্তে পা দিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে কিল ঘুষি মেরে পিজন ভ্যানে তুলে আজকে ব্যাঙ্কশাল কোর্টে এনেছে। আজকে ব্যাঙ্কশাল কোর্টের জজ তিনি নিরপেক্ষ বিচার করে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়েছে। এতে আমরা পশ্চিম বাংলাবাসী আমরা প্রত্যেকে খুশি, আনন্দ।
মমতা ব্যানার্জি সবাই বলে যে তিনি সংখ্যালঘু মুসলিম দরদি, রাজ্যের বিজেপি তারা বলে যে বেগম মমতা ব্যানার্জি।
বিজেপি আর তৃণমূল দুটো তো যে রাস্তায় যাচ্ছে সে রাস্তা তো একই রাস্তা। মমতা ব্যানার্জিকে বাংলার যে মুসলিম সংখ্যালঘু আছে প্রায় থার্টি থ্রি পার্সেন্ট আছে, থার্টি থ্রি পার্সেন্ট সংখ্যালঘুর মধ্যে উনত্রিশ শতাংশ ভোটটা মমতা ব্যানার্জিকে দেওয়া হয়। বাদ বাকি যে একুশ পার্সেন্ট ভোট, পঞ্চাশ পার্সেন্ট বা আটচল্লিশ পার্সেন্ট যে ভোট পাচ্ছে সে আদার কমিউনিটিতে ওনাকে ভোট দিচ্ছে। কিন্তু তারপরেও সংখ্যালঘুর যখন নিজে কথা বলার জন্যে সংখ্যালঘুর উপরে যে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যতে, সেই রাজ্যতে যে অত্যাচারের জন্য কান্নাকাটি করার জন্য আমরা যখন নিজের অধিকারের জন্য লড়ছি তখন আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। তার প্রুফ হয়ে গেল কি সংখ্যালঘুর উপরে উনি আর এই করছে না।
ইমতিয়াজ মোল্লাকে আমরা দেখতে পাচ্ছি না, কামরুজ্জামান সাহেবকে আমরা দেখেছি, ইমতিয়াজ মোল্লা সাহেব।
ইমতিয়াজ মোল্লা সাহেব আছেন, উনি ওনার অ্যাকচুয়ালি দুটো জায়গা ডিভাইড হয়েছে, দশ জনকে বউবাজার থানা অ্যারেস্ট করেছেন, তাহলে ওনারা এসেছেন, ওনার পাশে সেশন কোর্টে ওনাদের জামিন হয়ে গেছে, ওনাদেরও দশ জনের ওখানে জামিন হয়েছে, আর বাদ বাকি যে ছিয়াশি পঁচাশি ছিয়াশি জন ছিল সেটা এখানে জামিন হয়েছে।
তাহলে আবার কি আন্দোলন করবেন আপনারা?
অবশ্যই আমাদের যে নেতা সব বেরিয়ে আসুক, তারপরে আলোচনা করলে যে সিদ্ধান্তটা হবে মিডিয়া মাধ্যম থেকে সে জানানো হবে। আন্দোলন তো অবশ্যই হবে, কেন বাংলার যে সংখ্যালঘু মানুষের উপর বিভিন্ন রকম অত্যাচার চার হচ্ছে, ওবিসির নিয়ে অত্যাচার হচ্ছে, এবার ওয়াকফ নিয়ে যে আমাদের উপরে কেন্দ্রীয় সরকার একটা ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে, তারপরে ভিন্ন রাজ্যে যে আমার উপরে মানে বাংলাদেশি বলে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা পথে নামবো আর আন্দোলন করবো।
এখানে দেখা যাচ্ছে যে পুলিশ শাসকের নিষ্ক্রিয় আর বিরোধিতায় সক্রিয়, কি বলবেন এই বিষয়ে?
না না না, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকেই তো উনি দুর্নীতিগ্রস্তভাবে সমস্ত জায়গায় দুর্নীতি করছে। আপনি পঞ্চায়েত নির্বাচনে কি করেছে ছেড়ে দেন, এটা তো মাদ্রাসা। ওরা ধরো মারো কাটো খাও, তৃণমূলের পার্টি হচ্ছে ধরো মারো কাটো খাও, ও খাওয়ার জন্য এসছে, ওরা মাদ্রাসা থেকেও খাবে, সেই জন্য মাদ্রাসা নির্বাচনে ওখানে ভোট দিতে দেয় না। এই মমতা ব্যানার্জি এরপরেও ক্ষমতায় থাকে কি করে আমি বুঝতে পারি না। ছাত্র চাকরিহারারা তাদেরকে মারছে, তাদেরকে জেলে ঢোকাচ্ছে। আপনি দেখছেন টেট পরীক্ষার্থীরা তাদের জেলে ঢোকাচ্ছে। কাকে আক্রমণ করছে না? একটা ফ্যাসিস্ট। আজকে মোদিজি যেমন ফ্যাসিস্ট শাসন কায়েম করতে চলেছে, মমতা ব্যানার্জি তার দোসর হিসাবে পশ্চিমবঙ্গের মাটিতে একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত শাসক হিসাবে চিহ্নিত হয়ে গেছে। এক্ষুনি ওনাকে চোদ্দ নম্বর তলা থেকে টেনে নামানোর প্রয়োজন হয়ে পড়েছে। আর সেই দিন আসন্ন, মানুষের বাদ জনগণ শেষ কথা বলে, এটাও জেনে রাখে। জনগণকে খেপিয়ে তুলছেন মমতা ব্যানার্জি, তো জনগণ কিন্তু ওনাকে একদিন ওই পুলিশের জল কামানেও কিন্তু ঠেকাতে পারবে না। ওরা নবান্ন থেকে নামাবোই আমরা, তার সব প্রস্তুতি চলছে।
আপনারা কি আন্দোলনে বসবেন আবার সেই জায়গায়?
একদম আন্দোলন
Naushad Siddiqui ভাইজান বেরোক, আরো অন্যান্য নেতৃত্ব যারা ছিলেন, এই প্রোগ্রামটা তো ছিল মূলত কুড়িটা নেতৃত্ব নিয়ে প্রোগ্রাম, কুড়িটা সংগঠন নিয়ে প্রোগ্রাম, সম্মিলিত প্রোগ্রাম। সেই নেতৃত্বগুলো আসুক, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু আমাদের দলগতভাবে আমরা বলতে পারি, আমরা এই আন্দোলন কিন্তু ছাব্বিশ পর্যন্ত চালাবো। ভাইজান যদি বাইরে বেরিয়ে আজকে আন্দোলন করতে বলে, আজকে যদি আবার রাস্তায় হাঁটতে বলে, আজকে যদি আবার সেই ধর্ণা মঞ্চে যেতে বলে, আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি।
ধন্যবাদ। এর আগে যখন গ্রেপ্তার করেছিল তখন নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল। আজকে কি সেই চেষ্টা করা হয়েছিল না অতিরিক্ত প্রচার পেয়ে যাবে বলে সেটাকে ডিসিশন চেঞ্জ করে দিল?
আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে সংবিধানকে বাঁচানোর লড়াই। আজকে যে আন্দোলন চলছিল, যে ধর্ণা মঞ্চ থেকে অ্যারেস্ট হয়েছিল, সেটা কি ছিল? সংবিধানকে রক্ষা করার লড়াই, সাংবিধানিক অধিকার রক্ষা করা, সমস্ত জাতির, শুধুমাত্র ওয়াকফ বোর্ড নয়। আজকে এসসি এসটিদের যে ফেক এসটি রমরমা, সেটাকে বন্ধ করার যে দাবি, এটা তো কেউ কোনো কথা বলছে না। আজকে সেখানে একমাত্র Naushad Siddiqui ভাইজান বলছেন যে এসটি পপুলেশন মাত্র বাহান্ন লাখ, কিন্তু আজকে নির্লজ্জ এই মামাটি মানুষের সরকারের যিনি মন্ত্রী আছে, উনি কিছুদিন আগে ঘটা করে বললেন যে দেড় কোটি এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, বাদ বাকি এক কোটি সেই ফেক এসটি সার্টিফিকেটগুলো কোথায়? কারা আদিবাসীদেরকে ঠকিয়ে তারা সমস্ত সরকারি সুযোগ সুবিধা লুট করছে?
আবার কি আন্দোলনে বসবেন আপনারা?
এর জন্য আন্দোলন আমাদের চলছে, চলবে। এবার হয়তো স্ট্র্যাটেজি আমাদের কি হবে, আজকে আমাদের সমস্ত নেতৃত্বরা বেরিয়ে এসে আলোচনা করে আবার আমাদের সেই সিদ্ধান্ত যেটা হবে সেই অনুযায়ী আন্দোলন।
এই তাই তো বলি শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত, আরে লাগলে দেব রক্ত, আরে দিয়েছি তো রক্ত।